তো বন্ধুরা, আমরা আবার চলে এসেছি একটা নেক্সট ভিডিও নিয়ে। আজকে হবে ধনে পাতা দিয়ে বাউল মাছের রেসিপি। তার জন্য একটা মশলা রেডি করে নেব। মিক্সির বাটিতে প্রথমে দিয়ে দিয়েছি পেঁয়াজ কুচি, দু চার কোয়া রসুন, ধনে পাতা, টমেটো কুচি, তিনটে মতো কাঁচা লঙ্কা। তো এবার এটাকে পেস্ট করে নেব। তো বন্ধুরা, গ্যাস জ্বালিয়ে কড়াইটা বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে তেল দিয়ে দেব। তো তেলটা গরম হয়ে গিয়েছে, এবারে মাছগুলো একে একে ভেজে নেব। তো মাছগুলো ভালো করে উল্টে পাল্টে ভেজে নিতে হবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছ মাছগুলো আমি ভালো করে ভেজে নিয়েছি। টোটাল পাঁচটা মতো মাছ ছিল, মাছগুলো সব ভেজে নিয়েছি। এবার মাছটার জন্য মশলা রেডি করব। তো বন্ধুরা, এবার কড়াইতে যে তেলটাতে মাছ ভেজেছিলাম ওই তেলটাতেই গোটা গরম মশলার মধ্যে দিয়েছি এলাচ, গোটা শুকনো লঙ্কা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম। যে মশলাটা বন্ধুরা করে রেখেছিলাম সেই মশলাটা এতে দিয়ে দিলাম। তো বন্ধুরা, এবার মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কষিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো। এবার এটাকে একটু নেড়ে নেব। এরপর দিচ্ছি জিরে বাটা। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো, এটাকে ভালো করে এবার। তো দেখো বন্ধুরা, মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে জল দিয়ে দেবো। তো এবার এটা একটু ফুটে গেলে এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। তো এটা এবার ফুটে গিয়েছে, এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে দু একটা কাঁচা লঙ্কা চেরা দিয়ে দিচ্ছি, ওপর থেকে ধনে পাতা কুচি, ওপর থেকে একটু গরম মশলা দিয়ে দিলাম গুঁড়ো। বন্ধুরা বন্ধুরা এই রান্নাটাতে একটু ধনে পাতার পরিমাণটা বেশি লাগে, যেহেতু ধনে পাতা বাটতে হয়, ধনে পাতা উপর থেকে দিতে হয়, তো তাই একটু ধনে পাতার পরিমাণটা বেশি লাগে।
তো দেখুন দেখো বন্ধুরা, আমাদের রেসিপিটা রেডি হয়ে গিয়েছে। এবার এটাকে নামিয়ে নেব। তো বন্ধুরা, ধনে পাতা বাটা দিয়ে বোয়াল মাছের, সরি বন্ধুরা, তো ধনে পাতা বাটা দিয়ে বাউল মাছের রেসিপি রেডি। তো ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থেকো, লাইক কমেন্ট করে জানিও। আর যারা নতুন দেখছো তারাও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আসবো আবার নেক্সট ভিডিও নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।